ভালো শসা গাছের জন্য প্রয়োজন উন্নত মানের বীজ। আপনারা যে কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই উন্নত মানের বীজ সংগ্রহ করে নিতে পারেন। বাড়িতে বীজ সংগ্রহ করে নিয়ে আসার পর ঠিক বীজ থেকে কি করে চারা গাছ তৈরি করবেন এবং যাতে সফলতার হার অনেক বেশি হয়, এই নিয়ে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও তৈরি করে রেখেছি। যে সকল বন্ধুরা এখনও জানেন না বাড়িতে কি করে শসা বীজ থেকে চারা তৈরি করতে হয়, দয়া করে একবার ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর লিঙ্ক আমি আরেকবার ডেসক্রিপশন বক্সের তলায় দিয়ে দিলাম। এবারে জেনে নেব শসা চাষের জন্য মাটি প্রস্তুতির বিষয়। সাধারণ গার্ডেন সয়েল ব্যবহার করছি 60% মতন। এছাড়া এক বছরের পুরনো গোবর সার নিয়েছি 40% মতন। আপনারা ভার্মি কম্পোস্ট সার বা পাতা পচা সার ব্যবহার করতে পারেন। এই দুটি উপাদান ছাড়া যেটি নেব সেটি হলো সর্ষের খোল গুঁড়ো। মাটিতে কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করছি না বলে এটি নিলাম। এছাড়া নেব নিমখোলের গুঁড়ো। নিমখোল ব্যবহার করার কারণটি হলো মাটিতে যাতে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এই সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিয়েই আমি শসা গাছের জন্য মাটি প্রস্তুত করেছি। আমি যেহেতু ছাদ বাগানে শসা চাষ করছি, তাই ব্যবহার করেছি বড় ফলের ঝুড়িগুলি। এগুলি আপনারা সস্তায় কিনতে পেয়ে যাবেন। এর পরিধি বা জায়গাটা অনেকটা বড় হওয়ার জন্য একটি ট্রের মধ্যে আপনারা 2 থেকে 3টি শসা গাছ করতে পারেন। মাটি প্রস্তুত করে নেবার পর এবারে চারা গাছটি প্রতিস্থাপন করব। চারা গাছটি ছোট্ট প্লাস্টিক পটের মধ্যে আমি তৈরি করেছিলাম। একটি পটের মধ্যে দুটি বীজ দিয়েছিলাম, যদি একটি বীজ নষ্ট হয়ে যায়। দুটি বীজই জার্মিনেট করে যাওয়ার ফলে মাঝখান থেকে ভাগ করে নিয়ে দুটি শসা গাছ আলাদা করে নেব। এবারে ট্রের মধ্যে হালকা গর্ত করে নিয়ে পরিমাণ মতন এই গাছটি বসিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেব।
শসা গাছগুলি সুন্দর করে প্রতিস্থাপন হয়ে গিয়েছে। এবারে কিন্তু গাছ প্রতিস্থাপনের পরেই যেভাবে জল দিতে হয়, প্রথমবার ভালো করে কিন্তু জল দিয়ে দিতে হবে। অতিরিক্ত জল দেওয়া যাবে না, যেহেতু ছোট গাছ গোড়া কিন্তু গলে যেতে পারে। তাই এরপরে মাটি শুকোলেই কিন্তু জল দেবেন। ধীরে ধীরে গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে জলের পরিমাণও কিন্তু বাড়াতে হবে। আজ দেখছেন 20 দিন পর, 20 দিনে গাছের বৃদ্ধি কিন্তু বেশ ভালো হয়েছে। গাছের পাতাগুলো দেখছেন একেবারে সুন্দর সবুজ তরতাজা গাছ রয়েছে। আরেকটি গাছ দেখাবো, এই গাছটিও দেখছেন একেবারে সুন্দর সবুজ গাছ রয়েছে। শসা গাছের জন্য অন্যান্য সবজি গাছের মতন প্রয়োজন ফুল সানলাইট। তাই বাগানের বা ছাদ বাগানে আপনি যেখানেই করুন না কেন এমন জায়গা নির্বাচন করবেন যাতে ম্যাক্সিমাম সানলাইটটা কিন্তু গাছের মধ্যে পায়, তবেই কিন্তু গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হবে। যেহেতু এখন বর্ষাকালের সময় চলছে, অন্যান্য গাছপালার মতন শসা গাছও কিন্তু রোগজ্বালা বা পোকামাকড়ের প্রাদুর্ভাব এই সময় দেখা যায়। কিন্তু আমার গাছগুলি যদি লক্ষ্য করে দেখেন একেবারে কিন্তু সুস্থ ও সবল রয়েছে। এর কারণ হলো আমি নিয়ম করে প্রতি সপ্তাহে একবার করে কিন্তু নিম অয়েলের স্প্রে করেছি। এই নিম অয়েলের যদি স্প্রে প্রতি সপ্তাহে একবার করেন আপনার গাছগুলো কিন্তু একেবারেই সুস্থ থাকবে। বাড়িতে যদি নিম অয়েল তৈরি করতে চান, কি করে নিম অয়েল তৈরি করবেন তার পদ্ধতি জানার জন্য ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সের তলায় দিয়ে দিলাম, অতি অবশ্যই কিন্তু একবার দেখে নেবেন। আজ দেখছেন 25 দিন পর শসা গাছ যেহেতু লতানো গাছ, তাই একটি অবলম্বনের প্রয়োজন উপরে ওঠার জন্য, তাই জন্য আমি কিন্তু একটি মাচা তৈরি করে দিয়েছি। 25 দিনের দিন প্রথম লক্ষ্য করলাম গাছে কিন্তু ফুল, যদিও এটি পুরুষ ফুল। এই সময় গাছে কিন্তু খাবারের ব্যবস্থাটা করা প্রয়োজন। যদিও গাছে 3 থেকে 4টি পাতা বেরোলেই আপনি খাবারের ব্যবস্থা করতে পারেন। আমি খাবার হিসেবে ব্যবহার করছি সর্ষের খোল পচানো। এটি 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখার পর ব্যবহার করা যেতে পারে। বর্ষাকালের সময় একটু খেয়াল রাখতে হবে, যখন বৃষ্টি পড়বে বা মেঘলা ওয়েদারে তখন কিন্তু খোল জল না ব্যবহার করাই ভালো, তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ হতে পারে। যেদিন রোদ উঠবে সেদিনই কিন্তু আপনি খোল জল দিতে পারেন। শসা গাছে অনেক সময় একটি সমস্যা দেখা যায়। দেখুন এটি মেন কাণ্ড, এটি যদি লক্ষ্য করে দেখুন এখানে একটি পুরুষ ফুল এবং আবার একটু উপরে ওঠার পর আপনাদের দেখাবো, এখানে দেখছেন আবার একটি পুরুষ ফুল দেখতে পাচ্ছেন আপনারা, দেখছেন এখানে একটি পুরুষ ফুল ফুটেছে, তারপরে একটি সাইড ব্রাঞ্চ বেরিয়েছে। এবার যদি আবার উপরে ওঠা যায় দেখা যাক, এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু পুরুষ ফুলই লক্ষ্য করছেন, সাইডে আবার একটি ব্রাঞ্চ বেরিয়েছে। অনেকেরই অভিযোগ থাকে বা অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, শসা গাছে শুধুমাত্র পুরুষ ফুলই আসতে থাকে, স্ত্রী ফুল কিন্তু আসে না, তার ফলে শসার কিন্তু ফলন হয় না। এই গাছের কাণ্ডটায় যদি লক্ষ্য করে দেখেন সমস্ত কিন্তু পুরুষ ফুল, এইখানে একটি স্ত্রী ফুল ছিল, বাকি সমস্ত কিন্তু পুরুষ ফুল। কেন এই কারণটি হয়? শুধু গাছে কেন প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসে, স্ত্রী ফুল আসতে গেলে ঠিক কি করা প্রয়োজন, 1G, 2G, 3G এই কাটিং সম্পর্কিত সমস্ত ডিটেলস আলোচনা আমার চ্যানেলের ভিডিওতে রয়েছে। কি করে শসা গাছের কাটিং করলে, অর্থাৎ মাথার দিকের অংশটা কিভাবে কাটিং করলে আমরা প্রচুর পরিমাণ শসা পেতে পারি, এ নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমি শসার কাটিং নিয়ে একটি ভিডিও করে রেখেছি। যে সকল বন্ধুরা এখনও ভিডিওটি দেখেননি তাদের অনুরোধ রইল ভিডিওটি একবার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রইল, একবার দেখে নেবেন। আজ দেখছেন 34 দিন পর, 34 দিনের দিন লক্ষ্য করে দেখুন উপযুক্ত পরিমাণ কাটিং করার ফলে এখন কিন্তু গাছে আর পুরুষ ফুল নেই বললেই চলে। গাছে প্রচুর পরিমাণে কিন্তু স্ত্রী ফুল অর্থাৎ শসা কিন্তু ধরছে। বিভিন্ন জায়গা আপনাদের দেখালাম, আবার দেখুন বিভিন্ন জায়গা যদি খেয়াল করে দেখেন প্রচুর কিন্তু শসা কিন্তু দেখুন বিভিন্ন জায়গায় কিন্তু ধরছে। এই সময় গাছে যখন প্রচুর পরিমাণে শসা ধরতে শুরু করেছে, গাছে কিন্তু খাবারের ব্যবস্থা করতে হবে। গাছের খাবারের জন্য আমি ব্যবহার করছি জৈব সার, অর্থাৎ এখানে কাউডাং কম্পোস্ট রয়েছে এবং আরও কিছু জৈব সারও মিশ্রিত রয়েছে। এটি গাছের গোড়ায় কিন্তু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি গাছে কিন্তু খাবারের জন্য, যাতে ফলগুলি খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। আজ দেখছেন 38 দিন পর গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল এবং ফল দুটোই আসছে। এই শসাটি কিন্তু এই কয়েকদিনে বেশ খানিকটা বড় হয়ে উঠেছে। আশা রাখছি দু একদিনের মধ্যে কিন্তু তুলে নেওয়া যাবে। পাশে কিন্তু যদি লক্ষ্য করে দেখেন, দেখুন এখানেও কিন্তু আরেকটি শসা কিন্তু হচ্ছে। বিভিন্ন জায়গায় দেখুন এখানে গাছের পাতার আড়ালেও কিন্তু নতুন একটি শসা তৈরি হচ্ছে এবং এটি কিন্তু লক্ষ্য করে দেখুন এটি কিন্তু বেশ খানিকটা বড় হয়ে গিয়েছে। এটিও কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে তুলে নেওয়া যাবে। আজ দেখছেন 40 দিন পর শসাটি একেবারে পরিপূর্ণ হয়ে গিয়েছে। এবারে গাছ থেকে কিন্তু পেড়ে নেওয়া যেতে পারে। সঠিক পরিচর্যা করলে 35 থেকে 40 দিনের মধ্যেই শসা গাছ থেকে প্রথমবারের মতন ফলন পাওয়া যায়। এই শসাটি দুদিন আগে দেখেছেন, এখন লক্ষ্য করে দেখুন এটিও কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে। এটিও কিন্তু এখন তুলে নেওয়া যেতে পারে। আজ 40 দিনের দিনই প্রথমবার গাছ থেকে কিন্তু শসা তুলে নেব। ভালো করে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এটি হচ্ছে মেন কাণ্ড। মেন কাণ্ডতে সাধারণত পুরুষ ফুলই দেখা যায়। পাশ থেকে যে কাণ্ডটি বেরিয়েছে এটিতে দেখুন শসাটি ধরেছে।
অনেকেরই অসুবিধা থাকে, আমি আগেই বললাম, তাও আপনাদের আরেকবার দেখিয়ে দিলাম কোন কাণ্ডতে ঠিক শসাটি ধরে। অনেকেই কিন্তু গাছে পুরুষ ফুলের জন্য সমস্যায় ভুগতে থাকেন। আবার একটি উদাহরণ দেখাই আপনাদের। দেখুন গাছের মেন কাণ্ড, এটি মেন কাণ্ড থেকে যে সাইড ব্রাঞ্চটি বেরিয়েছে দেখুন সেইখানে কিন্তু শসা ধরেছে। দেখুন এটা মেন কাণ্ড দেখতে পাচ্ছেন, মেন কাণ্ড থেকে দেখুন সাইড ব্রাঞ্চ যেটি রয়েছে এখানেই কিন্তু দেখুন শসাটি ধরেছে। তাই কাটিংটি কিন্তু এক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা জানেন না তারা কিন্তু ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, একবার দেখে নেবেন। এবারে আসি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। এক নম্বর বলবো ছত্রাকনাশকের ব্যবহার। বর্ষাকালে কিন্তু শসা গাছে বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ হয়, তাতে পাতা হলুদ হয়ে যাওয়া বা গাছের গোড়া শুকিয়ে গিয়ে নষ্ট হয়ে যাওয়া বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। আমি ব্যবহার করেছি সাপ ফাঙ্গিসাইড। আপনারা সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো ধরনের একটি ফাঙ্গিসাইড মাসে দুবার করে কিন্তু স্প্রে করবেন, এতে কিন্তু ছত্রাকজনিত রোগগুলি হবে না। দ্বিতীয় বলবো কীটনাশকের ব্যবহার। ছত্রাকনাশকের সাথে সাথে কিন্তু একটি কীটনাশকের ব্যবহার করতে হবে। এটি দেখছেন ডাইমিথয়েড 30% গ্রুপের একটি ওষুধ রোগর বা রোগর প্লাস বা টাটা ট্যাপকর, এই ধরনের ওষুধগুলি যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন, বা ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ। ঘুরিয়ে ফিরিয়ে এই ওষুধটি একবার অন্য ওষুধটি একবার ব্যবহার করবেন, তাতে কিন্তু শসা গাছে কিন্তু অনেকটাই রোগ পোকার আক্রমণ থেকে প্রতিহত করতে পারবেন। তৃতীয়ত বলবো মিরাকুলানের ব্যবহার। মিরাকুলান হলো একটি প্লান্ট গ্রোথ রেগুলেটর। আপনারা বোতলের মধ্যে লক্ষ্য করছেন এই লেখাটি লেখা রয়েছে, অর্থাৎ যদি কোনো গাছে লক্ষ্য করে দেখেন ভালো বৃদ্ধি হচ্ছে না, আপনারা ভালো গাছের বৃদ্ধির জন্য কিন্তু এই প্লান্ট গ্রোথ রেগুলেটরটি ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 ml হিসাবে ব্যবহার করবেন, সকালের দিকে স্প্রে করবেন সূর্য ওঠার আগে, মাসে একবার করে। চতুর্থ বলবো একটি ভিটামিন অ্যাগ্রোমিন গোল্ড। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যায়, এর মধ্যে কিন্তু বিভিন্ন খনিজ উপাদানগুলি রয়েছে। আপনারা এটা ছাড়াও অন্যান্য খনিজ উপাদানযুক্ত কোনো মাইক্রোনিউট্রিয়েন্টও ব্যবহার করতে পারেন। অনেক সময় এই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবেই কিন্তু গাছের ভালো বৃদ্ধি হয় না বা গাছে ভালো ফল আসে না। এটা যদি মাসে একবার করে ব্যবহার করতে পারেন 1 লিটার জলে 1 ml হিসেবে। গাছে কিন্তু এখন প্রতিদিনই কিন্তু শসা যেমন বড় হতে শুরু করেছে, পেড়ে নেবার মতন অবস্থায় রয়েছে, আবার নতুন করে করে কিন্তু বিভিন্ন ফুল এবং ফল আসছে। প্রতিদিনই কিন্তু আমি গাছ থেকে কিন্তু এখন শসা তুলে নিচ্ছি। শসা গাছে আরও কয়েকটি সমস্যা দেখা যায়, যেমন শসা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বা শসা গাছের ফলের মধ্যে রোগ বা অন্যান্য কিছু রোগ পোকা বা শসা গাছের কেন শসা তেতো হয়, বিভিন্ন ধরনের আরও কিছু সমস্যা লেগে থাকে। আমি প্রতিটি টপিক নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও করেছি, কেন শসা গাছের পাতা হলুদ হয়ে যায় বা শসা গাছে ঠিক কী কী ধরনের পোকার আক্রমণ হয় বা শসা বেঁকে যাবার কারণ বা শসা কেন তেতো হয়, সমস্ত বিষয়গুলো যদি আপনারা জানতে চান ভিডিওর নিচে লিঙ্কে ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিওগুলি তথ্য রইল, একবার করে দেখে নেবেন।
শসা চাষ সংক্রান্ত সমস্ত বিষয়ই আপনাদের সামনে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য।